আমার কাছে যা কিছু আছে আমি তাই নিয়েই সন্তুষ্ট থাকার চেষ্টা করি, অতিরিক্ত কোনো কিছুই আমি আশা করি না কখনো। হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো একটা ব্লগ নিয়ে। তো সকাল সকালে যে ঘুম থেকে উঠে ভাতটা বসায় দিলাম, আর তারপরে যে এখন আমি সবজিগুলো কেটে নেবো। তো আমি সকালে ভাত রান্না করি, যারা যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন আমি সকালে ভাত রান্না করি, আমি নাস্তা বানাই না। আমার মেয়ে নাস্তা খেতে পছন্দ করে না, সে ভাত খায়, গরম গরম ভাত খেতে সে পছন্দ করে সকালবেলায়, তার জন্য আমি আর কি আলাদা করে নাস্তা বানাই না। তো এই জন্য আমি সবসময় সকালে ভাত রান্না করি, আর এই রান্না কিন্তু আমার রাত পর্যন্ত হয়ে যাবে। একবার রান্না করলে আমি সকালে খাই, দুপুরে খাই, আর যা থাকে রাত্রে খাইলে কিন্তু আমার হয়ে যায়। আর বাসায় যখন মেহমান আসে তখন তো রান্না করাই লাগবে। তো যাই হোক, আমি আজকে পেঁপে রান্না করব। আর আজকে ঘরে কোনো মাছ কোনো মাংসই নেই, তো পেঁপে আমি নিরামিষ রান্না করব। আর সাথে হচ্ছে একটু টক রান্না করব। দুই তিনটা আমড়া আছে, ওই আমড়া দিয়ে আমি একটু টক রান্না করব আর পেঁপে রান্না করব। আর কোনো সবজি নাই ঘরে। তো যাই হোক, আমার যা কিছু আছে আমি তাইতেই কিন্তু সবসময় সন্তুষ্ট থাকি। তো অনেকেই ভাবতে পারেন শুধু এইটুকু রান্না দিয়ে রাত পর্যন্ত কেমনে হবে, আসলে হয়ে যাবে, যখন কোনো কিছুই থাকে না তখন কিন্তু সবই সম্ভব হয়। আর তাছাড়া আমার ঘরে কিন্তু লোক সংখ্যা একেবারেই কম, খাওয়ার তেমন কোনো মানুষ নেই, তার জন্য কিন্তু আমার অল্প রান্নাতে হয়ে যায়। আর আমি কিন্তু প্রতিদিন ওই বড় বড় মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি এগুলো কিন্তু কখনোই শেয়ার করতে পারবো না, কারণ এগুলো কিন্তু সম্ভব না। তো যা রান্না করি আমি তাই শেয়ার করি, যা খাই যা রান্না করি, আলু ভর্তা হোক, বেগুন ভর্তা হোক, ডাল হোক, আর মোটামুটি যা রান্না করি আমি তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আমার যতটুকু আছে ততটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আপনাদের কাছে এই রান্নাবাড়াগুলো একটু নর্মাল হতে পারে, কিন্তু আমার কাছে একেবারেই কিন্তু নর্মাল না। অনেকে কিন্তু এগুলো পায় না। তো আমি যা পাই আমার তাইতেই কিন্তু আমি অনেক সন্তুষ্ট। তো যাই হোক, আমি কিন্তু সবজিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর পেঁপে কিন্তু অনেক কষ থাকে, আর এই কষগুলো কিন্তু ভালো করে ডলে ডলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি আমি। তো পেঁপেগুলো আমার ধোয়া হয়ে গেছে, আমি সাথে আমড়াগুলো কেটে রাখছিলাম, সেই আমড়াগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আমার কিন্তু ভাতটা হয়ে গেছে। ভাতটা নামায় নেওয়ার পরে তারপরে এই যে আমি সবজিটা বসায় দিছি। তো বসানোটা আর দেখাতে পারলাম না আর কি, ক্যামেরাটা অফ ছিল তার জন্য আমি দেখাতে পারিনি। তো যাই হোক, আমি পেঁপেগুলো বসায় দিছি। আর এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সাথে তো সব কিছু দিয়ে দিছি, লবণ হলুদ সব কিছু দিয়ে দিছি পরিমাণ মতো। আর আমি কিন্তু সবসময় কাঁচামরিচ দিয়েই তরকারি রান্না করি। তো শুধুমাত্র ভুনা টাইপের কোনো রান্না হলে তখন আমি গুঁড়ামরিচ দিই আর মাংস রান্নাতে দিই, তাছাড়া আমি সবজি রান্নাতে সবসময় কাঁচামরিচ ব্যবহার করি। তো আপনারা কে কে কাঁচামরিচ দিয়ে রান্না করেন একটু কমেন্ট করে জানাবেন। তো সুন্দর করে কষায় নেওয়ার পরে তারপরে এই যে আমি ঝোল দিয়ে দিছি। আর এখন একটু কিছুক্ষণ জাল দিলে কিন্তু সবজিটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা শুকায় আছে, সবজিগুলোও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দেবো, এতে করে কিন্তু একটু অন্যরকম ফ্লেভার আসবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর রান্নাটা আমার হয়ে গেছে, আমি নামায় নেব। আর তার আগে ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো। আর আমি একটু পরে আমি আমড়ার টকটাও কিন্তু রান্না করে নেব।